আমি 10 টাকা দিয়ে একটা গিয়া শসা খেয়েছি, গাজরের সাথে যেটা শসা দিয়েছে আমার। আমি আজকে এক সপ্তাহ ধরে কীভাবে চলতে আছে, আমি ভাত পানি খাইতেছি না। মেডিকেলে সবাই বলে তুমি কানা পানি খেয়ে দিছো, আমার দুইটা ছেলে মেয়ে, আমি কীভাবে ভাত পানি খাবো? এখন আবার ওষুধ দাওয়াই যখন দিছে একটু মোটামুটি ভালোই আসতেছে,
ভালোই আসতেছে। আপনার মেয়ে?
মেয়ে বেড়ে গেছে,
মেয়েটাও বাড়ছে।
মেয়ে এখন পায়খানা পেশাব বাথরুম করতেছে, মেয়ের জন্য ওই বাথরুম করার জন্য গিয়ে নিচে দি কমন নিচে দি।
কেন ওই খবর দিচ্ছেন?
হ্যাঁ,
ও, এই যে আপনার ভিডিও করতেছি, কোনো সমস্যা আছে?
না কোনো সমস্যা নাই, এটা কোনো সমস্যা নাই।
হ্যাঁ,
সমস্যা থাকলে তো আমি আগে তো গুঁজে দেখতাম। ফেটে বুক লাগে মুখে কোঁচ দিলে কি আর লাভ হবো? আমি যখন লামে গেছি আপনার উচিলে যখন পাইছি শর্মায় লাভটা কি আর?
আমরা ভিডিও করে টাকা দিই, আপনি মন খারাপ করেন না, যাই করেন, আপনার ভাবনা লাগলে আপনি ভিডিও দেখিয়েন না। কাউরে 1 টাকা দিলে সেটাও ভিডিও করে দিই। স্পষ্ট কথা, স্পষ্ট কথা। আপনার যদি মনে হয় যে না, আপনি ওকে কেন ভিডিও করে দিলাম এটা নিয়ে আপনার ইগোতে যদি লাগে, তাহলে আপনি কালকে থেকে ভিডিও দেখিয়েন না। আমার প্রথম দিন কত টাকা দিছিলাম?
প্রথম দিন 10,000 টাকা দিচ্ছেন,
10,000 টাকা দিছিলাম।
এরপরে চিকিৎসা বিল দিছে
এরপরের ওষুধের বিল কত দিছি?
ওষুধের বিল দিয়েছেন দে 12,000 টাকা, আমার দিয়েছেন দে 3,500 টাকা
তাহলে
15,000 টাকা,
তরল খাবারের জন্য 15,000 টাকা।
আচ্ছা, তাহলে প্রথম দিন 10,000, এরপরে 15,000,
জি
25,000।
তাহলে 25,000। আজকে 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 বিল কত আছে হাসান ভাই?
আজকে বিল আছে 18-19 হাজার টাকা বিল আছে এখন। 18,000 টাকা সামথিং মনে হয়। ভাই কত হয়েছে? 18,900 টাকা।
18,900 টাকা। দেও না তুমি এসে আসো, যে পোস্ট করো ভিডিও করে কেন দেয়, আসো তুমি আসো। এখন তোমাকে ওপেন চ্যালেঞ্জ করতেছি, তুমি আসো, এসে এই টাকাটা দিয়ে যাও। আমি প্রাইভেট কোম্পানিতে চাকরি করি এখনো, আমার পক্ষে এতগুলো টাকা দেওয়া সম্ভব? আমি ভিডিও করে টাকা দিব।
না, এটা না দিলে হয় কি, ভিডিও করে টাকা না দিলে ভাইয়া প্রচুর রিকোয়েস্ট, যে যার লাগে না সেও রিকোয়েস্ট করে বসে থাকে।
হ্যাঁ হ্যাঁ,
এখন যখন যে ভিডিওতে কে আসে, যার দেওয়ালে পিঠ ঠেকে গেছে, কোনো উপায় নাই, ও আসে, তাহলে ও হলো আসল হকদার।
জি
আসল হকদার।
যে দেওয়ালে পিঠ ঠেকে গেছে আর ও সহায় সম্পত্তি সব সেল করে দিয়েছে চিকিৎসার জন্য, আর কোনো কিছু একটা টাকাও নাই যে পকেটে চিকিৎসা করার, ও হলো আসল হকদার।
নাই।
আমরা এই আসল হকদারকে কীভাবে যাচাই বাছাই করবো?
আমি এখন 10 টাকা যদি খাওয়ার জন্য দোকান থেকে খই, আমি 10 টাকা যদি নাস্তা খাওয়ার জন্য এখন আমার তো পকেটে টাকা নেই, পরীক্ষা দিছে আমি পরীক্ষা করতে পারছি না। তা আমি যখন দেওয়ালে ফিট বাজে গেছে আমি কি করবো? উনি যখন আমার অনুদান দিতে আছে, ভিডিও করলে সমস্যা কি?
মানে আপনার কাছে 10টা টাকা নাই নাস্তা করার জন্য,
নাই, আমি 10 টাকা এখন খুঁজলেছি দি, মিথ্যে কথা বললে ওই থেকে জিজ্ঞাসা করেন। আমি 10 টাকা দিয়ে একটা গিয়া শসা খেয়েছি, গাজরের সাথে যেটা শসা দিয়েছে আমার। আমি আজকে এক সপ্তাহ ধরে কীভাবে চলতে আছে, আমি ভাত পানি খাইতেছি না। মেডিকেলে সবাই বলে তুমি কানা পানি খেয়ে দিছো, আমার দুইটা ছেলে মেয়ে, আমি কীভাবে ভাত পানি খাবো? আমি ভাত খাই কি বাঁচলে হবে? আমার ছেলে মেয়ে বাঁচতে হবে।
তাহলে কে দেবে এতগুলো টাকা?
উনি যদি আমার এরকম যদি আপনারা বললে উনি টাকা নিয়ে না, আমি দরকার হলে আমার ছেলে মেয়ে নেই, আমি ওই মেডিকেলে জানাতে টাকা খাবো। আপনারা যদি অপমান করলে আপনি আমার দরকার হলে দুই পাতা না ফাটাইল লিয়ে দেন।
না না না, অপমান না, আমরা একটা জিনিস ক্লিয়ার করতে যাচ্ছি।
না, অপমান না, আমরা ক্লিয়ার করতে যাচ্ছি যে ভিডিও করলে অনেকের নাকি গায়ে লাগে, ঠিক আছে?
হ্যাঁ, কিসের গায়ে লাগবে?
এই যে এই যে এই যে এই যে এখন 18,000 টাকা কত টাকার বিল হইছে?
টাকাটা দিতে আছে, সত্যিকার পরিচিতি দিতে আছে রে।
1900 টাকা।
হ্যাঁ,
900 আরো দিতে হবে, আরো কয়েকদিন ওনার চালাইতে হবে, এমন তো অবস্থা।
হ্যাঁ,
আজকে প্রায়
তরল খাবারের জন্য টাকা
এখন
1 মাস
দিতে আছে,
এখন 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 যদি বন্ধ করে দেই তাহলে ওনার ওষুধ ওই বাচ্চার
5 দিন কিচ্ছু হবে না,
আর বেরিয়ে যাবে।
আরো নাকি বেড়ছে। এগুলো এরকমই বাড়ে কমে, একটা সময় গিয়ে ঠিক হয়ে যাবে। হ্যাঁ, তো এই যে আবার যে বাড়ছে, আজকে কতদিন যাবত ওষুধ নিতেছেন বলেন তো আপনি?
আমি আজকে এখন এক মাস হয়ে
প্রায় এক মাস হয়ে গেছে,
বেশি হয়েছে,
এখন আরো ব্যবসায়ী আছে,
এক মাস বেশি হয়েছে।
1 মাস বেশি হয়েছে, 1 মাস বেশি
এখন ওষুধ
এখন 1.5 মাস চলতে, এখন 1.5 মাস লার্নিং চলতে আছে।
বন্ধ করে দিলে ওনার 10টা টাকা নাই খাওয়ার জন্য।
হ্যাঁ
উনি কিন্তু মানুষের কাছে টাকা চাওয়ার মতো লোক না, কিন্তু দুইটা বাচ্চা নিয়ে হসপিটালে উনি তো একটা কাজ করতো, সেটাও তো এখন নষ্ট,
না
করতে পারতেছে না।
করতে পারতেছে না। আমি গত ভিডিওতে এক ভদ্রলোককে টাকা দিয়ে বলছিলাম যে সেও একটা জায়গাতে চাকরি করে, কিন্তু বাংলাদেশের প্রেক্ষাপটে কারো যখন সমস্যা হয়, আপনি প্রাইভেট চাকরি করে কয় টাকা জমাবেন? বছর শেষে 20,000 টাকা জমানো যায় না। একটা অপারেশন করতে গেলে 40-50 হাজার টাকা লাগে, সে টাকা কই পাবে?
আমি কিছুক্ষণ আগে 3 দিন শ্বাসের কাজ করেছি।
উনি আমাকে বলতেছে যে ওই দিন আমি ভাত খাইনি।
হ্যাঁ
হ্যাঁ 3 দিন শ্বাসের কাজ করতে গেছি
কেন ভাই ভাত খাননি কেন? আপনি টাকা নিয়ে যাবেন, আপনি এখান থেকে, আপনি এখানে এগুলো করুন, আপনি টাকা নিয়ে ভাত খান, আপনি
হ্যাঁ,
আমি, 3 দিন ধরে কিছু খাই না,
না খেয়ে থাকবেন কেন?
3 দিন ধরে খায় না যে,
না না, আপনি বলতেন আমাকে, কি বলেন?
না খাই আমি একটা লুটে একটা চা খাই, ও 20 টাকা নেয়, ওই দোকানে নিলে টাকা বাজ না দেয়, এই দোকানে হাইটে আছে একটা লুটে একটা চা খাই, রাত্রে 20 টাকা দেয়।
আর আপনারা বললাম
আমি তো আপনাকে বলছি আপনি আমাকে ফোন দিবেন। আপনার এখানে তো ওষুধ চলতেছে না, ওষুধ তো আর না করে নাই।
ওষুধ চলতে না,
প্রয়োজনে আপনি খাবার টাকাও নেবেন এখান থেকে।
আপনার খাবার টাকা নেবেন যে কয়দিন থাকে না,
আপনার যখন একেবারে দেওয়ালে পিঠ থেকে যাবে, দাদা খাবারের টাকাও টুকটাক করে দিবেন, সমস্যা কোথায়?
আমারও 2টা ওষুধ নেই, ঠান্ডাতে গজ জুড়াইছে, 2টা ওষুধ দিছে, ওই 16 টাকা আইসা যে টাকাটাও দিই না।
হ্যাঁ,
একটা
আচ্ছা আচ্ছা দিতে হবে না,
আচ্ছা
একটা একটা খাইছি,
এটা
আচ্ছা, না না সমস্যা নাই।
একটা খাইছি আরেকটা লাগিয়ে দিয়েছি যেন প্রয়োজন হয় আসলে আমার কাছে
এখানে এখানে দাও, এখানে দাও। আচ্ছা
এখানে এখানে দাদা আপনার কত দিতে হবে তাহলে? এখানে হিসাব করেন তো।
18,890 টাকা দিয়ে এটা আজকে পর্যন্ত এটা হিসাব, এটা ক্লোজ, আর চালাবেন আর কি।
2 3 4 5 6 7 8। আচ্ছা আচ্ছা, এখান থেকে ইয়া গুনেন।
আপনি ওষুধ নেবেন, সমস্যা নেই, আপনি ওষুধ নিয়ে যাবেন।
এটা কি দাদা পুরোটাই দিতে হবে নাকি একটু ডিসকাউন্ট দিবেন?
6, 7, 8, 9, 10, 11, 13, 14, 15, 16, 17, 18।
18,500 দেই। হ্যাঁ, এই দাদার একটু জুলুম করি আর কি দাদার উপরে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
না দাদা অন্যরকম, দাদা আমাদেরকে সাথ দিতে আছে, দেখতে আছে।
না দাদা আবার আমাদেরকে সাপোর্ট দেয় দাদা।
কত হয়েছে? 18,500 না? দেখেন তো দাদা, তাহলে আজকে পর্যন্ত ক্লোজ করেন
দাদা আচ্ছা যাক, এক ভাইয়া এভাবে কথায় কেউ ভাই একটু জিনিসটা ক্লিয়ার করি।
না, মন খারাপ করলে করুক, এত তেল মারার সময় নাই।
না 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 না, আমি জিনিসটা না না তেল মারার জন্য না, আসলে বাইরে কথায় ভেবে কেউ মন খারাপ করবেন না।
কেউ বলবো যে না, কেউ বলবে যে না, জুয়েল ভাইকে কেউ বলবে যে জুয়েল ভাই সবার জন্য মানবতা দেখাইতেছে, জুয়েল ভাই গাড়ি বাড়ি সুন্দর মানুষ
লাস্ট ভিডিওতে অনেকে আজে বাজে কমেন্ট করছে, খুব গায়ে লাগছে ব্যাপারটা। আসলে আমাদের ইন্টেনশন না যে কাজ করব, আপনাকে দেখাবো, ভাইরাল হবো, সেলিব্রিটি হবো, এই উদ্দেশ্যে আমরা কেউ এই প্ল্যাটফর্মে আসি নাই। একবার আল্লাহর কসম, আমরা এই প্ল্যাটফর্মে এইগুলো করার জন্য আসি নাই। আমরা আসছি ভিডিও করি কেন, এই ভিডিওটা দেখলে আমার আরেকটা ডোনার কনভিন্স হবে, আরেকটা ডোনার দেখবে জিনিসটা, দেখে উনি নক করে যে আমি সহযোগিতা করতে চাই। প্লাস ভিডিও যখন বলি যে ভিডিও করতে, কাউকে যখন সহযোগিতা করি, ভিডিও যদি না করি তাহলে আমার এখানে লক্ষ লক্ষ রিকোয়েস্ট আসবে, যা লাগবে না সেও রিকোয়েস্ট করবে। তা আমরা এটা ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে যে দেওয়ালে পিঠ থেকে গেছে, কোনো উপায় নাই, আমরা চাচ্ছি ওদেরকে খুঁজে খুঁজে বের করতে, কারণ ওরাই আসল হকদার, নাকি ভাইয়া?
না না, সেটা তো অবশ্যই না।
ওরাই আসল হকদার।
খুব গায়ে লাগছে কালকে।
না এটা আমারও কষ্ট পাইছে, অনেকে আজে বাজে কমেন্ট করছে।
হ্যাঁ, যেই ভদ্রলোক মানে পেটের মধ্যে ব্যথা ভাইয়া, মেডিকেলে বউরে ভর্তি করাইছে, পেটের মধ্যে বেড়ায় ছটপট করতেছে, অপারেশন করতে পারতেছে না।
বলে আমরা কি বি ব্যবসায়ী, এ ব্যবসায়ী, সে ব্যবসায়ী।
হ্যাঁ, আরে ভিউ ব্যবসায়ী মানে তুমি এসে দাও না, আমি টাকা দিছি, এরপরে সে অ্যানেস্থেসিয়া কিনে ইয়াকে কি বলে তার
তো এই ধরনের কমেন্ট আপনারা দয়া করে
ওয়াইফকে।
ওয়াইফকে ইয়া করাইছে।
অথচ সে একসময় মানুষের রাস্তায়
অনেক অনেক মানুষের সেবা করছে,
না করছে সবার
রাস্তায় সেবা করছে।
হ্যাঁ,
মানুষের সেবা করছে।
সবার আমার তো উদ্দেশ্য এটা না যে একটা স্বেচ্ছাসেবীকে অপমান করে, এটা কোনো উদ্দেশ্য ছিল
আমি দেখছি তো ভিডিওটা, আমি দেখছি।
স্বেচ্ছাসেবীকে অপমান করা আমার উদ্দেশ্য না।
না, উদ্দেশ্য না,
আমি বিষয়টা বলছি যে যদি বাংলাদেশের চিকিৎসা ব্যবস্থাটা ভালো হইতো, এই
এই অবস্থা হতো না।
আমার তো আমার প্রবাসী বাইরে কিছু টাকা দিয়েছিল, সেবা করছে, এলাকাবাসী দিয়েছিল, আমার বন্ধু বান্ধবরা, ভাই বোনেরা সবাই সবাই
যে পেটের মধ্যে ব্যথা নিয়ে একজন মানুষ বসে আছে, যদি ফ্রি কোনো সিস্টেম থাকতো, ইন্স্যুরেন্স থাকতো, তাহলে সে অন্য একটা জায়গা থেকে লোন নিয়ে সে কাজটা করতে পারতো।
মানে কাউকে অপমান করার জন্য
বাংলাদেশে এই সিস্টেমটা নাই, জাস্ট আমরা এই মেসেজটা দিচ্ছি,
এগুলো আমি
এখানে কাউকে অপমান করার জন্য ভিডিওটা করা হয় না, প্লিজ ক্লিয়ার করে দিতেছি আপনার কাছে, কাউকে অপমান করার জন্য করা হয় না।
ঠিক আছে? আচ্ছা, আপনার তো খাবারের টাকাও নয় এখন, ডিম নিছেন?
ডিম নিছি, ডাব নিছি, তারপর মেয়ের জন্য কমন নিছি, ওষুধ নিছি, তারপর
1 2 3 4 5। আচ্ছা
আচ্ছা, ফ্রুট টুট কিনতে হবে,
এই গস কাপড় নিছি ওই ব্যান্ডেজ করানোর জন্য, সিরে সিরে গেছে।
আচ্ছা, 2 3 4 5, এই যে আরো 5,000 টাকা, এটা দিয়ে আবার যত খাবারের খরচটা টুকটাক করে চালাইতে থাকেন।
জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ ঠিক আছে, আজকে পর্যন্ত এটা ক্লোজ না, এই হিসাবগুলো একটু রেখে দিন।
এটা আজকে কিন্তু ক্লোজ করে দেন ভাই,
হ্যাঁ, আমি ছবি তুলে নিব ভিডিওর পরে। হ্যাঁ,
আজকে থেকে নতুন ডেট দিয়ে আবার শুরু করবেন।
আজকে থেকে আবার নতুন ডেট দিয়ে আমরা কাজগুলো শুরু করব।
আপনি খাওয়া দাওয়া, আপনি শুনেন, আপনার অসুস্থ ছিল ঝামেলা তো,
শোনেন, আমার কামরুল ভাই সহ আমার আরো 2-3 জন আছে। হ্যাঁ, আমরা সবার কাছ থেকে টাকা নেই না, আবারও একটা কথা বলতেছি, আমার খুব কাছের কিছু মানুষ আছে, হ্যাঁ, যারা আমাদেরকে বাই মেইলে আমাদের সাথে যোগাযোগ করে।
জি জি আলহামদুলিল্লাহ। ঠিক আছে, ঠিক আছে।
প্লাস আপনার টাকা দিয়ে কাজ করেন না, আপনার টাকা দিয়ে প্রচুর কাজ করেন,
হ্যাঁ, তো আমার টাকা দিয়ে আমি প্রচুর কাজ করি, এটা সত্য কথা।
জি জি আমি দেখছি,
সব কিছু করেন,
আমার নিজের টাকা দিয়ে আমি কাজ করি অনেক।
দেখতে আছি, আমি দেখতে আছি ভিডিও।
যাই হোক, তো তাদের জন্য দোয়া করবেন। হ্যাঁ, পাশাপাশি আপনার জন্য আরো অল্প কিছু বাজেট আছে।
আলহামদুলিল্লাহ, দোয়া মানে
হ্যাঁ, এগুলা
আলহামদুলিল্লাহ,
চালান অন্তত আর কয়েকদিন নেন।
আপাতত ওষুধ চালান। হ্যাঁ, দেখা যাক না কি করা যায়।
আলহামদুলিল্লাহ।
ঠিক আছে, তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা। তাহলে দাদা আজকের মতো এটা ক্লোজ।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ জি, সালামু আলাইকুম।